নমস্কার, আজকে আপনাদেরকে দেখাবো তেয়ের সূত্র। তেয়ের একটা সূত্র থাকে, সেই সূত্রর বাজনাটা আজকে আমি দেখাবো। বাজনাটা হচ্ছে দাগ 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 গে দা ধেনা, দাগ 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 গে দা ধেনা, তাখি তাখি তা, উর তাখি তাখি তা, উর ধেইটি ধেইটি ধেই। তো বাজনাটা আমি বাজাচ্ছি, দেখুন। দাগ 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 গে দা ধেনা, দাগ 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 গে দা ধেনা, তাখি তাখি তা, তাখি তাখি তা, উর ধেইটি ধেইটি ধেই। তো বাজনাটা আরেকবার শুনুন। দাগ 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 গে দা ধেনা, দাগ দাগ দাগটা হবে তিনবার, দাগ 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 গেদা ধেনা, আবার হবে দাগ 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 গেদা ধেনা, তাখি তাখি তা, তাখি তাখি তা, তাখি তাখিটা হবে দুবার, তাটা হবে একবার, তাখি তাখি তা, উর উর ধেইটি ধেইটি ধেই। তারপর আবার প্রথম থেকে বাজনাটা স্টার্ট হবে। বাজনাটা যখন রানিং এ বাজবে ডবল বাজবে, আপনারা ভালো করে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। দাগ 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 গে দা ধে না, দাগ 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 গে দা ধে না, তাকি তাকি তা, তাকি তাকি তা, ধেইটি ধেইটি ধেই। দাগ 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 গে দা ধে না, দাগ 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 গে দা ধে না, তাকি তাকি তা, তাকি তাকি তা, ধেইটি ধেইটি ধেই। তো এরকম ভাবে আপনারা রিয়াজ করবেন, তাহলে সব বুঝতে পারবেন। তো বাজনাটা দাগ দাগটা কেমন হবে? দাগ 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 দাগটা হবে একসাথে। দাগ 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 গে দা ধেনা, গে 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 দা ধে না, দাগ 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 গে দা ধে না, তাকি তাকি তা, তা, তাটা হবে ডান হাতের একসাথে, তা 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 কি তা কি তা কি, উর, উরটা কেমন হবে? উর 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 উর, তা কি তা কি তা, উর, ধেইটি ধেইটি ধেই। ধেইটি ধেইটি কেমন হবে? ধেই ধেই, ডান হাতে তিন আঙুল একসাথে পড়বে, ধেই টি ধেই টি, টিটা হবে এই আঙুলি, টি টি ধেই টি।
ধেই টি ধেই টি ধেই। তারপর আবার বাজনাটা স্টার্ট হবে। দাগ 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 গে দা ধে না দাগ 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 গে দা ধে না তা কি তা কি তা উ তা কি তা কি তা উ ধেই টি ধেই টি ধেই। দাগ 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 ধে দা ধে না দাগ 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 ধে দা ধে না তা কি তা কি তা উ তা কি তা কি তা উ ধেই টি ধেই। দাগ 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 দা ধে না দাগ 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 ধে দা ধে না তা কি তা কি তা উ তা কি তা কি তা ধেই টি ধেই টি ধেই। তো এইভাবে আপনারা রিয়াজ করবেন, তাহলে অল্প সময়ের ভেতরে হাতে চলে আসবে। আজকে ভিডিও এই পর্যন্তই। আগামীকাল আমি আবার আরেকটি বাজনা নিয়ে আসছি। নমস্কার।